twenty twenty four পশ্চিমবঙ্গের মন্ত্রী পরিষদ। নাম্বার ওয়ান, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলেন সিভি আনন্দ বোস। নাম্বার টু, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাম্বার থ্রি, পশ্চিমবঙ্গের বর্তমান আইন ও বিচার বিভাগের মন্ত্রী হলেন মলয় ঘটক। নাম্বার ফোর, পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার হলেন বিমান বন্দ্যোপাধ্যায়। নাম্বার ফাইভ, পশ্চিমবঙ্গের বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী হলেন উজ্জ্বল বিশ্বাস। নাম্বার সিক্স, পশ্চিমবঙ্গের বর্তমান কৃষি ও পরিষদীয় মন্ত্রী হলেন শোভন চট্টোপাধ্যায়। নাম্বার সেভেন, পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী হলেন চন্দ্রিমা ভট্টাচার্য। নাম্বার এইট, পশ্চিমবঙ্গের বর্তমান প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী হলেন স্বপন দেবনাথ। নাম্বার নাইন, পশ্চিমবঙ্গের বর্তমান ক্রীড়া ও আবাসন মন্ত্রী হলেন অরূপ বিশ্বাস। নাম্বার টেন, পশ্চিমবঙ্গের বর্তমান বিদ্যুৎ মন্ত্রী হলেন অরূপ বিশ্বাস। নাম্বার ইলেভেন, পশ্চিমবঙ্গের বর্তমান নারী ও শিশু কল্যাণ মন্ত্রী হলেন শশী পাঁজা। নাম্বার টুয়েলভ, পশ্চিমবঙ্গের বর্তমান জলপথ মন্ত্রী হলেন পার্থ ভৌমিক। নাম্বার থার্টিন, পশ্চিমবঙ্গের বর্তমান বস্ত্রশিল্প মন্ত্রী হলেন চন্দ্রনাথ সিনহা। নাম্বার ফোরটিন, পশ্চিমবঙ্গের বর্তমান খাদ্য ও সরবরাহ মন্ত্রী হলেন রথীন ঘোষ। নাম্বার ফিফটিন, পশ্চিমবঙ্গের বর্তমান স্কুল শিক্ষা মন্ত্রী হলেন ব্রাত্য বসু। নাম্বার সিক্সটিন, পশ্চিমবঙ্গের বর্তমান পরিবহন মন্ত্রী হলেন স্নেহাশিস চক্রবর্তী। নাম্বার সেভেন্টিন, পশ্চিমবঙ্গের বর্তমান পর্যটন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী হলেন বাবুল সুপ্রিয়। নাম্বার এইটিন, পশ্চিমবঙ্গের বর্তমান সমবায় মন্ত্রী হলেন অ্যান্সার অরূপ রায়।
Number nineteen, পশ্চিমবঙ্গের বর্তমান অর্থ দপ্তরের উপদেষ্টা মন্ত্রী হলেন অমিত মিত্র। নাম্বার টোয়েন্টি, পশ্চিমবঙ্গের বর্তমান গ্রাম উন্নয়ন মন্ত্রী হলেন প্রদীপ মজুমদার। নাম্বার টোয়েন্টি ওয়ান, পশ্চিমবঙ্গের বর্তমান কারিগরি মন্ত্রী হলেন পুলক রায়।